ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها. সবাই কেমন আছেন জানাবেন। আমরা কোন কে লাইভটি দেখছেন একটু জানাবেন। আমরা আমি লাইভে আসছি আমার আমার আইডি থেকে আপনাদের জনের সাথে একটু সহানুভূতি ভালোবাসা দেখানোর জন্য। আমরা কে কোথা থেকে দেখছি জানাবেন। সবাইকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করব। সবাই এভরিওয়ান সবাই যুক্ত হয়ে যাব। আজকে লাইভটিকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার জন্য লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্টের মাধ্যমে। আমরা একে অপরের সাথে পরিচিত হব, ভালোবাসা বিনিময় করব এবং বন্ধুত্ব স্বরূপ আচরণ করে আমরা এগিয়ে যাব। আপনারা সবাই ভালো আছেন তো? আমাদের জন্য এই মুহূর্তে আমরা কোথায় থেকে দেখছি একটু যদি কমেন্টের মাধ্যমে জানান, আমরা খুশি হতাম। আমরা আমাদের লাইফটিকে সুন্দরভাবে ছাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। আমাদের লাইভটি সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা জানাবেন। আমি আমি নতুন আসছি লাইভে, আমি আসি নাই আর কখনো লাইভে। তো আপনাদের মোলা আপনাদের সাথে সম্মিলিত হওয়ার জন্য, ভালোবাসা আদান প্রদান করার জন্য, ভালোবাসা বিনিয়োগ করার জন্য চলে এলাম আপনাদের মাঝে।
এগারো জন ওয়াচিং আছেন, একটু জানাবেন প্লিজ কোথায় থেকে বলছেন, কেমন আছেন সবাই, দিনকাল কেমন যাচ্ছে, সবাই একটু ভালোভাবে দিনকাল কেমন যাচ্ছে সবাই একটু জানাবেন কমেন্টের মাধ্যমে প্লিজ। সবাই এভরিওয়ান এভরিওয়ান সবাইকে বলছি, সবাই আমরা একটু যুক্ত হয়ে যাব। সবাই কমেন্টের মাধ্যমে সবাই বলে দিব কোথা থেকে দেখছি, কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে, এবং লাভ রিয়েক্ট দিয়ে পাশে থাকবো এবং সাবস্ক্রাইব করে সবাই যুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। ইসলামিক ভিডিওগুলো পেতে আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন সবসময় ইনশাআল্লাহ। চেষ্টা করব আপনাদের ভালো একটা কিছু উপহার দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা থাকলে, সহযোগিতা থাকলে আমরা আগামী দিনগুলোতে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমরা সবাই এভরিওয়ান সবাই সবাই যুক্ত হয়ে যাব, সবাই সবাই যুক্ত হয়ে যাব। যে যেখান থেকে দেখছি সবাইকে বলছি আমাদের আজকের লাইভটিকে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি সবাইকে। সবাই এভরিওয়ান সবাই সবাই এভরিওয়ান সবাইকে বলছি, সবাইকে বলছি সবাই যুক্ত হয়ে যাব। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভটিকে সাজিয়ে দেওয়ার জন্য। সবাই এভরিওয়ান সবাই যে যেখান থেকে দেখছি সবাইকে বলবো অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে সবার জন্য। সবাই এভরিওয়ান সবাই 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 এভরিওয়ান আমরা বসে না থাকি, একটু কমেন্টের মাধ্যমে ভালোবাসা দিয়ে যাব ইনশাআল্লাহ। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায় এই প্ল্যাটফর্মে। তো আমরা চেষ্টা করব সবাই এভরিওয়ান সবাই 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 এভরিওয়ান আমরা সবাই যুক্ত হয়ে যাব, ভালোবাসা দিয়ে আদান প্রদান করে যাব, ভালোবাসার বন্ধন আদান করবো, সদান শেয়ার করবো। আমরা কে কি করছেন, কে কে কি নিয়ে ভিডিও করছেন, কি নিয়ে ইউটিউব চালাচ্ছেন, অন্য কোনো মিডিয়াতে আছেন কিনা জানাবেন। তো আমরা সবাই যুক্ত হয়ে যাব এবং ভালোবাসা নিয়ে আদান প্রদান করব ইনশাআল্লাহ। সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে আমরা বসে না থাকি, আমরা যুক্ত হয়ে যাব লাইভে, লাইভটিকে সাজিয়ে দিব সবার মাঝে শেয়ারের মাধ্যমে। সবাই সবাই এভরিওয়ান এভরিওয়ান সবাই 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 এভরিওয়ান। এরই মাঝে আমরা আপনাদের কাছে যেটা বলবো যে আমরা কে কোথা থেকে লাইভটি দেখছি জানাবেন কমেন্টের মাধ্যমে, কমেন্টে সাজিয়ে দেবেন সবার মাঝে, সবার মাঝে সবাই সবাই এভরিওয়ান এভরিওয়ান সবাই সবাই এভরিওয়ান এভরিওয়ান সবাইকে বলবো আমরা কে কোথা থেকে দেখছি লাইভটি একটু কমেন্টের মাধ্যমে জানা যাবো, কমেন্টের মাধ্যমে বলে যাবো ইনশাআল্লাহ, কমেন্টের মাধ্যমে বলে যাব। আমরা সবাই যুক্ত হয়ে যাব, অডিয়েন্স কমে যাচ্ছে, অডিয়েন্স যেন বৃদ্ধি হয় এই চেষ্টা করব ইনশাআল্লাহ। পাশে থাকি, বন্ধু নিয়ে হাসে থাকি ইনশাআল্লাহ। সবাই সবাই এভরিওয়ান এভরিওয়ান সবাই।
সবাইকে বলবো সবাই যুক্ত হয়ে যাব, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হব এবং আমলে কিছু শিখে যাব। আমরা চেষ্টা করব সকালে ফজরের পরে সূরা ইয়াসিন আদা পাঠ করতে, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়তে এবং এশার নামাজের পর বাবা নামাজ ঘুমের আগে সূরা মুলক আদায় করতে। এগুলো করলে নিয়মিত আমাদের জন্য লাভ। সূরা ওয়াকিয়া পাঠ করলে আপনার রিজিক কখনো কমতি হবে না, সবসময় রিজিকটা বৃদ্ধি থাকবে, রিজিকের কোনো চিন্তা করতে হবে না আপনার ইনশাআল্লাহ। সূরা ওয়াকিয়া পাঠ করুন। সূরা মুলক পাঠ করলে আপনার কবর আযাব আপনাকে পাকড়াও করতে পারবে না, এই কবর আযাব আপনাকে স্পর্শ করতে পারবে না কখনো। কবর আযাব থেকে আপনি নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। তবে আপনি নিয়মিত পাঠ করতে হবে সূরা ওয়াকিয়া, সূরা মুলক। আর জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবেন। যে কাহাফ তেলাওয়াত করলে এক জুমা থেকে অন্য জুমার মধ্যবর্তী সময়কে নূরে নূরান্বিত করে দেবে আপনার জীবন, জীবনকে, আপনার আপনার আমলিয়াতকে, আপনার সব কিছু আল্লাহ নূর নূর দ্বারা ভরে দেবে। ছোট্ট ছোট্ট আমল করতে পারলে আমরা অধিক অধিক সওয়াব লাভ করব, যেটা কল্পনাও করতে পারবেন না। ঠিক আছে, আমাদের উচিত হবে আমরা ছোট্ট ছোট্ট আমলকে ধরে রাখবো। যে আমরা প্রতিদিন নামাজ পড়ি, অজু করি, কিন্তু ছোট্ট একটা আমল করি না। কি আমলটা? সেটা হচ্ছে আমরা অজু শেষে একটা দোয়া আছে বা আমল আছে, যে আমলটি করলে আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। জান্নাতের যে কোনো দরজা দিয়ে আপনাকে প্রবেশ করাবে আল্লাহ তাআলা, যে কোনো দরজা দিয়ে, একটি আমলের কারণে। সে আমলটি কি? সে আমলটি হচ্ছে যে আমলটি হচ্ছে অজু শেষে আপনাকে আকাশ প্রত্যেক অজুর পর কালেমা শাহাদাত পাঠ করবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ছোট্ট আমল করলে আপনি জান্নাতের আটটি দরজা যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নম্বর দুশো চৌত্রিশ। ছোট্ট একটা আমল করে যান না ভাই। আল্লাহ রাসূল ক্ষুদ্র ক্ষুদ্র আমলকেও ছাড়তেন না, মেসওয়াক করতেন প্রতি নামাজের অজুর পূর্বে।
আরেকটা আমল হচ্ছে প্রত্যেক ফরজ সালাত শেষে একটি আমল করলে, যে আমলটি করলে মৃত্যু শুধু আপনার জন্য বাধা হবে জান্নাতে যাওয়ার। সুবহানাল্লাহ। মৃত্যু মৃত্যু কি হবে? শুধু মৃত্যুটা আপনাকে বাধা হয়ে দাঁড়াবে আপনার জন্য, যে মৃত্যুর সাথে সাথে আপনি জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। সে আমলটি কি? সে আমলটি হচ্ছে আমরা ফরজ সালাতের পর এই আমলটি করার চেষ্টা করব প্রত্যেক নামাজের শেষে। প্রত্যেকটা নামাজের শেষে আমরা এই ক্ষুদ্র আমলটি করলে আপনার জন্য জান্নাতে যাওয়া শুধু মৃত্যু, আপনার মৃত্যু বাধা হবে আর নয়, সরাসরি আপনি জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ। আমলটি কি? আপনি প্রত্যেক ফরজ সালাতের শেষে আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি আপনারা না পারলে মুকসুদুল মুমিন বা কোরআন আয়াতে দেখে নেবেন। আপনি যদি বলেন আমি বলতে তাও বলে দিতে পারি, কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার কথাগুলো শুনে যাচ্ছে কিনা, স্পষ্ট হচ্ছে কিনা এটা জানাবেন। তো <clears throat> আয়াতের আয়াতুল কুরসি পাঠ করবেন। আমি বলতেছি তারপরেও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ক্ষুদ্র আমলটি করলে জান্নাতে যাওয়ার জন্য আপনার শুধু মৃত্যুটা আপনার জন্য বাধা হবে, আর কিছুই না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা সাথে থাকুন, সবসময় আমার ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, অন্য মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন, তাহলে আপনি অনেক সওয়াবের অধিকারী হবেন। এবং লক্ষ লক্ষ যে আপনার শেয়ারের মাধ্যমে, আপনার শেয়ারের কারণে যে লোক দেখবে, সে আমল করবে, আপনি সওয়াবের ভাগীদার হবেন। সে আমল করবে, আপনি সওয়াবের ভাগীদার হবেন। সুবহানাল্লাহ। শেয়ার দিয়ে আপনি নেকি অর্জন করতে পারবেন। এটা আমার কথা নয়, আর একজন বিজ্ঞ আলেম বলছেন যে ইসলামিক ভিডিও, ইসলামিক বার্তা যে পৌঁছে দেয়, আল্লাহ রাসূল বলছেন আমার একটা হাদিস যদি পৌঁছে দেওয়া হয় তাহলে আমি তার জন্য সুপারিশকারী হয়ে যাব। সুবহানাল্লাহ। তো এই ক্ষুদ্র ক্ষুদ্র আমল থেকে অনেক কিছু হয়। ক্ষুদ্র আমলই যথেষ্ট আপনাকে পুলসিরাত পার করার জন্য, ক্ষুদ্র আমলে যথেষ্ট আপনাকে জান্নাতে নেওয়ার জন্য, ক্ষুদ্র আমলে যথেষ্ট আপনাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য। আল্লাহ ক্ষুদ্র আমলকে অতি পছন্দ করেন, যেটা নিয়মিত করা হয়। আপনি অল্প করেন কিন্তু নিয়মিত করতে হবে, যেটা দেখে আল্লাহ খুশি হবে। আল্লাহ সবসময় ওই ব্যক্তির আমল নিয়ে গর্ব, প্রশংসা করেন, যা সে দৈনন্দিন করে, প্রত্যেক দিন করে, অল্প অল্প কিন্তু প্রত্যেক দিন করে যায়। সুবহানাল্লাহ। তো আমরা এই আমলগুলো করব ইনশাআল্লাহ, আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমরা উম আমাদের আমল ঠিক থাকলে একদিন না একদিন আল্লাহ আমাদেরকে নেয়ামত দিয়ে ভরিয়ে দিবেন। আমরা রাসূলের সুন্নাত, কোন কোরআন হাদিসের আলোকে জীবন গড়ি, জীবনকে একটু প্রসিদ্ধ করব, ইসলামের আইন মেনে চলে, হাদিসের কথা মেনে, রাসূলের জীবন কাহিনী শুনে, রাসূলের ছোট ছোট সুন্নাহগুলো আমল করে, আমাদের সুরত সিরাতকে সুন্দর করে, সুরত সিরাত এই যদি আমল নাও, আপনি আমল যদি আমল নাও করতে পারেন, রাসূলের একটা সুন্নত ধরে রাখেন, এই সুন্নতের উসিলাও আল্লাহ তাআলা মাফ করে দিতে পারবেন। আর আজকে তিনটে আমলের কথা বলেছি। একটা হচ্ছে অজু শেষে যে কালেমা পাঠ করলে আপনি জান্নাতে আটটি দরজা দিয়ে অনায়াসে প্রবেশ করতে পারবেন, এবং জান্নাতে প্রবেশের জন্য আর দ্বিতীয়ত আমল হচ্ছে জান্নাতে প্রবেশের জন্য আপনার মৃত্যু ছাড়া কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। তো রাসূলের সুন্নাত আঁকড়ে ধরলে আল্লাহ রাসূল আপনাকে সুপারিশ করবে, আর রাসূলের সুন্নাত অন্যের কাছে পৌঁছে দেন, আল্লাহ রাসূল আপনার জন্য সুপারিশ করবে কিয়ামতের দিন ইনশাআল্লাহ। তো আমরা আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আমি ছোট্ট ছোট্ট এই আমলগুলো করেন, আমি যে আমলগুলো কথা বলছি ধরে রাখেন, ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি সফলতা পাবেন। তো আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।